عشق آ شعله است کوچ و برف رفت، هر چه جز معشوق باقی جمله سوخت. এ বান্দা, এটা একটা কলব, এটাকে আক্রান্ত করার জন্য শয়তান চতুর্পাশে অ্যাটাক করার জন্য বসে আছে। হাদিসে আছে স্পষ্ট। الشيطان جاثم على كل بني آدم إذا ذكر الله خنس وإذا غفل وسوس। শয়তান আমাদের কলবটাকে নিয়ে খুব থাকে। যখন আমরা জিকির আজকার করি তখন দূরে সরে যায়, যখন জিকির বন্ধ আবার গপ করে এসে ধরে। এই জন্য বাতিটা যখন জ্বালাই দিয়েছেন সব যেরকম দূর হয়ে যায়, বলে তুমি তোমার কলবের মধ্যে লাগাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব ইশকর মহব্বতের আগুনটা কলমে জ্বালা। এটা একটা মহব্বতের কলেমা। মহব্বত না লাগলে আর কলমা পড়ে নাই। কাফের মুশরিকের কাছে সেই মহব্বত নাই, এরা পড়ে না। এই কলবটার মধ্যে যখন আগুনটা জ্বালাবো, এই আগুন জ্বেলে উঠলে শয়তান দৌড়াবে, হিংসা দৌড়াবে, অহংকার দৌড়াবে, কিবির দৌড়াইব, মিথ্যা কথা, কিজ ওজব, এগুলি সব টিকটিকি বিড়ালের মতো সব এরকম কলবের পিছনে আছে। আছে না নাই? প্রত্যেকের কলবে আছে। রিয়া আছে, হাসাদ আছে, বগজ আছে, কিনা আছে, আদাওয়াত আছে, ওগজ আছে, এগুলি সব কিছু আছে, আমাকে নষ্ট করার জন্য বসে আছে। যখন আমি এশকের আগুন যখন জ্বালাই দিব, এটা দিব দৌড়। দৌড় দিলে তেগ لا در قتل غیر حق برند، ورنگر آخر باقی لا چه ماند। তুমি লার তরবারিটা মারো। লাম আলিফ লিখতে দেখছেন না, এটাকে তরবারির মতো দেখা যায় না? ওই যে মসজিদের মধ্যে লেখা রাখে, এম টান দিয়ে একটা লা তলোয়ার, বিশাল তলোয়ার, এটা লাগাও, এটা মারো কলবের ভিতরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ঠিক ইল্লাল্লাহ যখন জরব কলবের মধ্যে পড়তে থাকবে, তেগের রাত যখন এটা কাটতে থাকবে, সব কাটবে। مانده ইল্লাল্লাহ বাকি জুমলা রফত, مانده ইল্লাল্লাহ বাকি জুমলা রফত, মারহাবা আয়ে ইশক শিরকত সুজে রফত। যখন এইভাবে তরবারি মারবো, আমার কলবের মধ্যে যে গায়রুল্লাহ আছে, এগুলারে সব জ্বালাইয়া শেষ করে ভস্ম করে দিবে। তখন শুধু ইল্লাল্লাহ বাকি থাকবে, আর কিছু বাকি থাকবে না। এই জন্য ইশকের দরিয়া ডুব দিতে হবে। আরে বাবা, چو سر سنجیدی رخ بختم سیه باد، چون در دلم رود هوس ملک سنجری. آگه که یافتم از خبر نیم شب، نیم روز را به یک جو نمی‌خورم.
হযরতের শেষ কথাটা এটা বলেই শেষ করে দিচ্ছি।